সালাম আলাইকুম প্রিয় ফেসবুক বন্ধুরা, আপনাদের ভিতরে আমাদের ভিতরে একটা ধারণা হয়ে গেছে যে ভাবিরা আফুরা রান্না করতে পারে, ভাইয়ারা পারে না। আমরা প্রবাসে থাকি, আমরা ভাইয়ারাও পারি রান্না করার জন্য। আজকে আপনাদেরকে এরকম একটা রেসিপি দেখাবো, মাছের ডিম দিয়ে কিভাবে বড়া বানানো হয়। সর্বপ্রথম এই মাছের ডিমটা পরিষ্কার করে নিয়ে আসবেন। এরপরে একটা পেঁয়াজ নেবেন, পেঁয়াজের কাটবেন। এরপরে মরিচ নেবেন, মরিচের কাটবেন। আপনার বাড়িতে যদি ধনিয়া পাতা থাকে, ধনিয়া পাতারে কুচা কুচা করে কাটবেন। কাটার পরে ধনিয়া পাতাটা দেওয়ার উদ্দেশ্য হলো কি, আপনি যদি বড়া যদি খান, ওই বড়ার থেকে ধনিয়া পাতার ঘ্রাণ আসবে। এরপর হইল আপনি সবগুলা পেঁয়াজ এটার ভিতরে নেবেন, একটা খালি পাত্রের ভিতরে সবগুলা পেঁয়াজ নেওয়ার পরে তারপরে এই ধনিয়া পাতাগুলো নেবেন। ধনিয়া পাতাগুলো নেওয়ার পরে মরিচ নেবেন। মরিচ সবগুলো নেওয়ার পরে কতটুকু লবণ দিবেন, লবণ যেন বেশি যেন না পড়ে, লবণ দিবেন। লবণ দেওয়ার পরে যাতে আপনার ইয়াটা বড়াটা যে সাদা দিন না দেখা যায়। এরপরে যদি জিরা যদি থেকে থাকে, জিরার গুঁড়া দিবেন। আপনি এগুলো দেওয়ার পরে আপনি এগুলোরে ভালো করে মজবেন। মতাটা হয়ে গেছে। এবার আমি ডিমটারে দিব। এই ডিমটারে দিছি, ডিমটারে দিয়ে এই ভালো করে আমি ফিনিশিং করে নিতেছি। ডিমটারে ভালো করে ফিনিশিং করে নিতেছি। ইয়েটা ডিমটা দেখেন, এই ফানি ফানিটা হওয়াটার কারণটা কি হলো? ফানি ফানিটা হওয়াটার কারণটা হচ্ছে এই পানি ডিম যেন আমি পরিষ্কার করে নিয়েছি, আমি পানিটা ভালো মতন ঝরানো দেখেছেন। এখন আমি গুঁড়ি দিব যাতে এটা শক্ত শক্ত হয়, ফানি ফানি যেন না থাকে। গুঁড়িটা দেওয়ার পরে তারপরে আমি ফানি ফানির ভিতরে আমি এই গুঁড়ি দিলাম। এই গুঁড়ি দেওয়ার পরে এই গুঁড়ি এ পর্যন্ত আপনার ইয়েটা পানি পানি যেন না থাকে, মানে সামথিং শক্ত যেন হয়। সামথিং শক্ত যদি হয় তাহলে আপনার এই ইয়েটা আর সমস্যা হবে না, আর নচেত আপনার এই ইয়েটা সমস্যা দেওয়া দিবে, বড়া বানানি হবে না। আমার আরও কিছু গুঁড়ি লাগবো, এখনও শক্ত হয়নি, আমার আরও কিছু গুঁড়ি লাগতে পারে। আরও কিছু গুঁড়ি লাগবো। আমার বড়া এখন হয়ে গেছে, দেখেন, এটার নাম হয়েছে ডিমের বড়া। ওকে, ভাইয়ারা পারে ইনশাল্লাহ, ভাইয়ারা পারে। এটা হচ্ছে ডিমের বড়া।
কেমন লাগতেছে জানাইতে কিন্তু ভুলবেন না। এই দেখেন ইনশাল্লাহ আমার মাছের ডিমের বড়া হয়ে গেছে। দেখেন কি সুন্দর ছোট ছোট করে দিছি, এই জন্য ভিতরে যেন হয় এ বাজে। ধন্যবাদ সবাই।